হে গাইস, actor pampa mini vlog তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, হঠাৎ করে বাজার থেকে নিয়ে এসেছিলাম চিকেন। হ্যাঁ, আমার অঙ্কটা এত বিরক্ত করছিল চিকেন খাওয়ার জন্য বলার মতো না। তো চিকেন যেই আনলাম সেই বললো, মামা তুমি একটু বিরিয়ানি বানিয়ে দাও না প্লিজ। তো কী করবো, ছেলের বায়না রাখতে ওই যে এক গ্লাস চাল ছিল, মানে 250 গ্রাম চাল ছিল, সেটাই নিয়ে বিরিয়ানি বানাতে শুরু করেছি। তবে হ্যাঁ, চিকেনটা সেইভাবে প্রস্তুতি নিইনি, তবে ঘরে যাচ্ছিল তাতেও চলে যাবে। তো ফটাফট বানিয়ে ফেললাম বিরিয়ানি। আর হ্যাঁ, দিদাকে একটু বেশি দিয়েছিল বলে আবার পুচকিটা একটু রাগ করছিল, তারপর ওকেও একটু বেশি দিয়ে দিলাম। আর হ্যাঁ, স্যালাড না থাকলে ভালো লাগে না, সেই জন্য দেখো স্যালাড আমার থালায় কতটা পরিমাণে নিয়ে নিয়েছি। তবে পুচকিটা খুব খুশি হয়েছিল আর বলছে, মামা আজকের বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছে। তো চলো এবার খেয়ে দেখি আমি কেমন টেস্টি বানিয়েছি। আগের দিন বানিয়েছিলাম, খুব ভালো আমার লাগেনি, তো এখন দেখি কেমন হয়েছে। ও সত্যি কথা বলতে জাস্ট অসাধারণ, আজকের বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। তবে আগের দিনটা একটুও ভালো লাগেনি আমার।
তবে আমার মেজো বোনের প্রশংসা না করেই পাচ্ছি না।
বিরিয়ানি খেতে হলে ওর বাড়িতে যেতে হবে, ওর হাতে বিরিয়ানি অসাধারণ লাগে। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু শুকনো রুটিটাও ও দারুণ বানায় ফাটাফাটি, আমার তো খুব ভালো লাগে। তোমরা খেতে খেতে চলে আসো, ঠিক আছে?